বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, ই বাবা কাকু কোথায় উঠেছে? Good morning everyone, welcome back to my channel Bhitor O Bahire Vlog to a brand new vlog. Tonni hi করো।
হাই করে দাও। হাই।
7টার জায়গায় 8:30 বেজে গেছে, এখনো গাড়ি আসেনি। আমরা সবাই রেডি, তন্নিও রেডি, জিনিসপত্র সব রেডি, জাস্ট গাড়িটা এলেই আমরা বেরিয়ে যাব। সুকুমার এখন অফিস যাচ্ছে, ও আমাদের সাথে যাচ্ছে না, ও অফিস করে রাতে যাবে।
হাত রেখেছে, হাত রেখেছে।
হাত রেখেছি।
আমাকে মারছো কেন?
আবার
হাত তো মাম্মাম রেখেছে, আমি কোথায় বলেছি নাকি?
তুমি হাই করেছো? তুমি হাই করেছো? তন্নিকে একটা অন্য জামা পরিয়েছিলাম, কিন্তু সেই জামাটা ওর বড় হচ্ছে, লুজ হচ্ছে বলে খুলে আবার এটা পরিয়েছি।
একটু আদর করে, একটু আদর করে দাও আমাকে, আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে।
আমিও রেডি হয়ে গেছি একদম, বেরোবো। বাইরে বেশ ভালোই গরম আছে।
এগুলো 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 একটা, এগুলো একটা।
তো চলো সাথে থাকো, ব্লগটা এখান থেকে শুরু করছি। গাড়ি এলেই জিনিসপত্রগুলো গাড়িতে তুলে আমরা সোজা চলে যাব।
এই হাত দেবে না, এই হাত।
তো মোটামুটি 3 ঘন্টা লাগবে, তো পৌঁছাতে হয়তো 11:30 12টা বেজেই যাবে, আরও বেশি, হ্যাঁ 11:30 বাজে, 11:30 বেজে যাবে।
আমার কথা শোনো, টাটা
তো চলো তাহলে সাথে থাকো, টাটা করে দাও মুসুনু, বলো সাথে থাকো, বলো তো সাথে থাকো, বলো সাথে থাকো, বলো
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে বলো, বলো, আর টাটা বলে দাও।
টাটা।
টাটা।
3টে 4টে 5টা, ওইখানে একটা আছে, আর একটা এই যে একটা তন্নির ব্যাগ, আর এইটাও তন্নির ব্যাগ। এর মধ্যে তন্নির খাবার দাবার বাসনপত্র সব আছে। এই এতগুলো ব্যাগ হয়েছে। কাকুরা ঠাকুমারা দেখে ভয় পেয়ে যাবে, এরা কত মাসের জন্য এসছে নাকি। আর এখানেও যদি কেউ দেখে তারাও ভাববে না যে আমরা এই কটা দিনের জন্য বিয়ে বাড়ি যাচ্ছি, ট্রান্সফার হয়ে গেছে ভাববে আমাদের। গাড়ি এসে গেছে, আমরা নিচে চলে এসেছি। এখন সব লাগেজগুলো সব গাড়িতে উঠছে, তাই না? শোনো হাই করো, হাই করো, হাই করো, হাই বলে আমরা বেরো যাচ্ছি, বলো। হ্যাঁ চলো গাড়ি। এত লাগেজ হয়েছে যে আমাদের জিনিসপত্র ঢোকাতে খুব কষ্ট হচ্ছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। এখন এই ব্যাগটা থেকে গেছে, মানে ছোটোখাটো ব্যাগগুলো এখনো আছে। হাই, তন্নির ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়েছে? চোখ বন্ধ হয়ে যাচ্ছে শোনো।
চোখ বন্ধ করে নিয়েছি। আমরা এখন অন the way আছি। অনেক দেরি, সবে তো 1 ঘন্টা বোধহয় এলাম, 1 ঘন্টা এলাম, এই 1 ঘন্টা মতো এসছি সবে। এখানে অনেকটা রাস্তা, এখানে সব আমাদের লাগেজ সব ওখানে ভর্তি হয়ে আছে। তন্নি গাড়িতেই খেয়ে নিয়েছে, কারণ ওখানে পৌঁছাতে অনেক দেরি হবে, তো ততক্ষণ তো তন্নি না খেয়ে থাকবে না, তাই ও গাড়িতেই খেয়ে নিয়েছে। এবার ঘুমাবে, সেই উঠেছে আজকে 7:30টায়, এবার তন্নি ঘুমিয়ে পড়বে। শোনো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এবার কোথায় যাচ্ছ? চলে এসেছি আমরা, 12টা নাগাদ পৌঁছে গেছি। এসে এত ব্যস্ত ছিলাম আর এত গরম এখানে, তারপরে খাওয়া দাওয়া করলাম, সবার সাথে গল্প গুজব করলাম। তারপরে এখন দুপুরবেলা এই যে তন্নিকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তন্নি কিছুতেই ঘুমোলো না। নতুন জায়গার এত লোকজন, নতুন নতুন এত জিনিস দেখে ওর ঘুম উড়ে গেছে। তো এখন সব তত্ত্ব সাজানো চলছে, কালকে বিয়ে, এখনো অবধি এদের তত্ত্ব সাজানো এখনো কমপ্লিট হয়নি। সব তত্ত্ব সব পড়ে আছে, কিছু হয়েছে, এইগুলোর এখনো নাকি পাজামা আসেনি, সেই জন্য এখনো সেলোফেন পেপার দিয়ে এখনো করা হয়নি। এটা হচ্ছে ভাইয়ের ঘর, আর ও এখন অর্ধেক জিনিস নিয়ে পূজা এখনো ঘুরে বেড়াচ্ছে।
জানলি কি করে ওটা ঠাকুর বলে?
আর এই যে তন্নি ঘুমায়নি, বদমাইশি করছে খালি না ঘুমিয়ে। কি রে তুই ঘুমু করবি না? একটু পরে আমরা mehendi পরবো। তন্নি কি হাতে mehendi পরবে?
5:30 6টার দিকে আমরা রেডি।
তুমি কোথায় যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও।
কাটিলাম গান কিভাবে চালাবি গানগুলো?
কাউকে একজনকে দায়িত্ব দিয়ে দেবো।
কে শুনতে চাই সেই কাউকেটা কে? সিঁদুর পায়ে লাগছে। সেই কাউকেটা কে?
সব বসেছে দেখো কেমন করে।
হাই পূজা, হাই পূজা,
ও আঙুল দিয়ে গাঁথবে।
তন্নি, তন্নি বদমাইশি করছে, ওকে নিয়ে আসা যাবে না, ও ওপরে আসার জন্য ব্যস্ত, সিঁড়ি দিয়ে উঠবে খালি।
দেখ শোনো, এই দেখ, look at me, look at me, দেখ আমি কি করছি।
দেখ দেখ, ওই হয়তো মিমি কি করছে দেখ।
দেখ দেখ দেখ, আয় দেখ, তুই এইটা দেখবি তো, তারপর
দেখ কেমন করছে। চল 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 নিচে চল, নিচে চল, ওকে নিয়ে নিচে নিয়ে চল।
দেখ আমি কি করছি, এটার ভেতরে এটা ঢোকাবো।
ও ঘুমোবেও না আর বদমাশি করে যাচ্ছে খালি, এটা ওটা সেটা, সিঁড়ি দিয়ে 14 বার উঠবে নামবে। আর এরা একটা কাজ করেছে ভালো, এই সোলার পুরো বলের পুরো প্যাকেটটাই এখানে রেখে গিফট র্যাপ করে দিয়েছে।
ওই বাবা, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, লিখে দাও, লিখে দাও, লিখে দাও।
বল কেমন কাজ করছিস, কেমন কাজ করছিস বল?
বাবা, সারা রাত জেগে এখন অবধি কাজ শেষ হয়নি, সবে একটু শেষ হয়েছে, এখন একটা প্যাকিং বাকি আছে। হ্যাঁ দাও। হ্যাঁ ওটা তুমি নিয়ে নাও, ওটা তুমি নিয়ে নাও। হ্যাঁ এবার ঢুকিয়ে দাও, আবার ঢুকিয়ে দাও। হ্যাঁ
আমরা mehendi কখন করবো?
এই তো ও আসবে ঘুরে, তারপর মেয়েটা আসবে ঘুরে, 5টা 5:30। কোথায় পড়তে গেছে, এবার সে কখন আসবে? এমনিতেই কাকিমা 6টা কি 4:30 যাবে বলছিল, বলবো যাবে বলবো।
তন্নি হয়েছে ঘোরা, এবার চলো ঘুমো করবে, চলো। না ঘুমোলে তুমি তো আমাদের রাতের প্রোগ্রামটা দেখতেই পাবে না। শোনো,
এ নাও বাদ।
ব্যস্ত এখন ভীষণ। পড়া স্টার্ট হয়ে গেছে, তো ছুটকি পড়ছে, তো দেখি কেমন mehendi পড়া হচ্ছে। আমরা পড়বো সেই সন্ধ্যাবেলার দিকে, বিকেলের দিকে। একটু হাওয়া দিচ্ছে এখানটায়।
না এখানে দেখি কোথায় না
আর বোন আর পূজা ওরা একটু সাজিয়েছে ব্যাকগ্রাউন্ডটা, কিরকম সাজিয়েছে দেখাচ্ছি দাঁড়াও। বাবারে,
না না, ওই ছেলেটা এসে সাজিয়ে দিয়ে গেছে আমাকে কিছু।
ও আচ্ছা তোরা সাজাসনি, মানে তোরা হেল্প, ওই সাজিয়ে দিয়ে গেছে,
পুরোটাই ও করছে, আমরা হাতও লাগাতে পারিনি।
দেখাচ্ছি দাঁড়াও।
খারাপ কি
এখানটা ওরা সাজিয়েছে, ভালোই সাজিয়েছে। এখানটাতেই সন্তুর আইবুড়ো ভাত খাওয়া হবে, এখানেই আমাদের যা যা প্রোগ্রাম আছে এখানটাতেই হবে। অ্যাকচুয়ালি এখানটাতেই mehendi পরা হবে হয়তো সন্ধ্যাবেলায়, কিন্তু এখন এই জায়গাটা খুব গরম, পুরো ফাঁকা তো চারিদিকটা, ভীষণ রোদ আসছে। সুন্দর সাজিয়েছে। ছুটকি mehendi পরা শুরু হয়ে গেছে, এখনো সবাই বাকি, কখন হবে শোনো?
তুমি এক হাতেই করে নিয়ে নিয়ে যাবে।
এবার আমি বসে পড়েছি mehendi পরতে। একদম সিম্পল প্লাস যেটা তাড়াতাড়ি হবে সেরকম কিছু একটাই ওকে করে দিতে বলেছি, কারণ তন্নি আছে, বেশিক্ষণ হাতে রাখতে পারবো না। আর একটাই হাতে করছি কারণ তন্নিকে খাওয়ানো টাওয়ানো এসব করতে হয় বলে আমি জাস্ট লেফট হ্যান্ডেই করছি। আর ওকে বলেছি তুমি দেখো যেটা সিম্পল হবে, তোমার করতে ইজি হবে সেরকম একটা কিছু আমাকে দুদিকে করে দাও। আর এই যে পিসিমণি দু হাতে করে সব ওপর দিকটা করে বসে আছে, বলছে আমার হয়ে গেলে নাকি আবার একবার লাইনে ঢুকবে। অলরেডি আমরা এতজন আছি, মানে প্রায় 10-12 জন আমরা বসেছি করতে, তো সবাই যদি এখন দুদিকে দুটো হাতে দুদিকে করি তাহলে তো বোধহয় রাত 12টাতেও ও কমপ্লিট করতে পারবে না। আর ও একা একটা বাচ্চা মেয়ে, ও একা এসেছিলো mehendi পরানোর জন্য। তো সবাই মিলে ওই একটা হাতে ওপর দিকটা এরকমভাবে আমরা ভাগাভাগি করে করছি। কিন্তু ও সত্যিই খুব সুন্দরভাবে করেছে, মানে ওকে যাই ডিজাইন আমরা বার করে দিচ্ছি ও খুব সুন্দরভাবে করছে আর খুব ধৈর্য নিয়ে করছিল। আর ওদিকে তন্নি ঘুমাচ্ছিল বলে আমি এখানে বসে করতে পারছিলাম। আর এদিকে বোন একটা ডিজাইন বার করে দেখাচ্ছে যে ও এটা করবে কি না। সবাই এখন ডিজাইন দেখছে, এখনও বোন পুরো বাকি আছে, ছোটো পিসিমণি বাকি ছিল, অনেকেই অনেকেই বাকি আছে। তো আমি সেই জন্য আগে বসে গেছি, তন্নি ঘুমাচ্ছিল বলে, নাহলে উঠে পড়লে আমার আর করা হবে না, আমি হাতে রাখতেই পারবো না।
তো সেই জন্যেই আমার নিচের দিকটা করা হয়ে গেছে, ওপর দিকটা জাস্ট করলেই আমার হয়ে যাবে। আর পূজা তখন বসে বসে ও তখনও ডিজাইন সিলেক্ট করছে। ওকেও আমি বলেছি তুই খুব সিম্পল ডিজাইন বার কর, কারণ তোর অনেক কাজ আছে, তোর বাড়িতে তুই হচ্ছে হোস্ট, তো তুই যদি এখন বসে যাস mehendi পরতে 1 ঘন্টা খানেকের জন্য তাহলে খুব মুশকিল হয়ে যাবে। যা লাইন আছে রাত 10টা বেজে যায় মোটামুটি। তুমি ঘুরে আসো তখনও দেখবে চলছে।
খেজুর গাছের পাতা করে দিলেই হবে।
খেজুর গাছের পাতা,
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
সব ঝগড়া করছে কে আগে mehendi পরবে, আর একজন মাথায় হাত দিয়ে বসে গেছে। আর এই হচ্ছে আমার ডিজাইন, সিম্পল। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। এই বাবা, কাকু কোথায় উঠেছে? গান হচ্ছে এখানে, কোথায় রান্না হবে।
আমার প্রিয়া লজ্জা পেতে পারে, কাছে এসে ফিরেও যেতে পারে, ও আকাশ প্রদীপ
রান্না হচ্ছে, দেখ
ওটা দেখবো কি করে, দেখতে তো পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস তো রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সে আমার হাত ধরবে না।
বেলা রান্না হচ্ছে, আইবুড়ো ভাতের রান্না হচ্ছে এখানে। জানি না আমার গলা শোনা যাচ্ছে কিনা, কারণ বক্স বাজছে তো। কি হচ্ছে দেখি তো শোনো, চলো তো কি রান্না হচ্ছে একটু দেখি। ডাল হচ্ছে মনে হয়, না কিছু তরকারি হচ্ছে, শাক হচ্ছে, শাক, শাকের তরকারি। এই তন্নি কত বদমাশি করছে, কি করছে দুজন মিলে? তন্নি খালি বদমাশি করছে, পড়ে যাবে, তুমি এনে দাঁড়াও চুপ করে। তন্নি মুড়ি খাবে প্লেট নিয়ে যা। আচ্ছা মুড়ি খেতে বসেছি এখন। মুড়ি আর কি, মুড়ি আর বোঁদে। মুড়ি আর কি আছে? মুড়ি, ছোলা আলু সেদ্ধ আর বোঁদে। সন্ধ্যের টিফিন ছোলা আলু সেদ্ধ আর বোঁদে। এই আমার mehendi টা আমি ধুয়ে ফেলেছি, অনেকটা ডিপ হয়ে গেছে তো, ডিজাইনটা বেশ ভালো হয়েছে কিন্তু। তন্নি কই খেতে বসেছিস? কি করছিস? হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? দেখো সে চলে এলো। মুড়ি খাচ্ছ? রেডি হয়ে গেছি এখন। এখন কি আছে আমাদের, কি প্রোগ্রাম আছে ওটা এখন? হ্যাঁ এই যে এদিকে সব রেডি হয়েছে দেখো, এই যে মিমি রেডি হয়েছে, পিপি রেডি হয়েছে, সোনু রেডি হয়নি কিন্তু গরমে, তন্নি এত গরমে রেডি হয়নি, অর্ধেক লোক এখন রেডি হয়নি। এই কি লাইট চলে যাচ্ছে। তা আমরা এখন একটুখানি প্রোগ্রাম করবো। এই যে বর, এই কি বর ধুতি আর গেঞ্জি পরে চলে এসছে, রেডি হয়ে গেছে। এই দেখ, ওটা গান চালাবো বটু, ওটা গান চালাবো, নাচু করবে না এখন? যা সবাই রেডি হয়ে যাও, সবাই চলে এসছে, অডিয়েন্স চলে এসছে।
নে তোরা শুরু কর এবারে।